আচ্ছা, টমেটো আমরা সবাই পছন্দ করি। তো টমেটো কি ফ্রুট বা ফল নাকি সবজি নাকি ভেজিটেবলস? বোটানিক্যালি স্পিকিং টমেটো অবশ্যই ফ্রুট বা ফল, কিন্তু লিগালি যদি আমি বলি, আইন অনুযায়ী যদি বলি, তাহলে টমেটো হলো সবজি বা ভেজিটেবলস। এখন আপনার কাছে চিন্তা হতে পারে শেফ এটা কি বলতেছে, ভেজিটেবল লিগালি আবার আইনত? আসুন তাহলে গল্পটা জেনে নিই। তো গল্পটা জানতে হলে আমাদেরকে প্রথমে যেতে হবে টেরিফ বা শুল্ক নিয়ে কথা বলতে হবে। নিউ ইয়র্ক স্টেটে বা আমেরিকাতে প্রথমে যখন শুল্কর ব্যবস্থা করা হয় আঠারোশো পঞ্চাশের পর পর বা আঠারোশোর দিকে, আমি ডেটটা ঠিক মতো জানি না, তো ওই টাইমে যেটা ছিল, যে কোনো ফ্রুটস আমরা বাইরে থেকে যখন আমেরিকাতে আনতাম কোনো শুল্ক দিতে হতো না বা কোনো ট্যাক্স ছিল না। কিন্তু যে কোনো ভেজিটেবল আমরা যদি বা সবজি যদি আমরা বাইরে থেকে আনতাম তাহলে আমাদেরকে ট্যাক্স দিতে হতো। তো এখন আসলে মজার ঘটনাটাতে, নিউ ইয়র্কের একজন একজন ব্যবসায়ী, কোম্পানিটার নাম ছিল জন নিক্সন কোম্পানি, যেটা কিনা এইটিন নাইনটি থ্রিতে আপনার কিছু টমেটো আনলো ক্যারাবিয়ান আইল্যান্ড থেকে, সে ইম্পোর্ট করলো। ইম্পোর্ট করে আনার পরে অবশ্যই এটা সবজি হিসেবে ধরা হয়েছে এবং এটা একটা টেরিফ বা ট্যাক্স ধরা হয়েছে। সে তো সে বলে যে না, আমি ট্যাক্স দিব না, কারণ টমেটো হলো ফ্রুট, একটা ফল যেটাতে সিডস আছে বা বিচি আছে। তখন এটা নিয়ে সে বলে যে না, আমি টেরিফ দিব না, আচ্ছা ঠিক আছে, আমি একটা লসুট দিয়ে দিলাম নিউ ইয়র্ক স্টেটের এগেনস্টে। তো এখন এটা তো এখন কোর্টে কোর্টে এখন দুই পক্ষের উকিল, বহু ডিকশনারি, অনেক কিছু ঘাইটা, বোটানিক্যাল বইটই ঘাইটা, দুই পক্ষের বিচার, এই সেই কথাবার্তা বলার পরে জাজ ডিসিশন দিল যে হ্যাঁ, বোটানিক্যালি স্পিকিং ডেফিনেটলি এই টমেটো হলো একটা ফ্রুট, কিন্তু লিগালি আমরা এটাকে সবজি আকারেই ধরবো এবং এখানকার মানুষ এবং সারা পৃথিবীর মানুষ টমেটোকে সবজি হিসেবেই খায়, কেউ এটা দিয়ে কোনো ডিজার্ট হিসেবে বা মিষ্টির মধ্যে টমেটো কোনো ইউজ নাই। যেমন আমরা কিউকাম্বার, যে আমরা যে শশা খাই, শশার ভিতরেও বিচি আছে, তারপরে শশা, তারপরে বিভিন্ন রকমের স্কোয়াশ, লাউ, পিস, তো এই এই সব কিছুর মধ্যে বিন, এগুলার মধ্যে সিডস থাকলেও এগুলাকে আমরা ভেজিটেবলের পর্যায়ে ফেলি। তো ডেফিনেটলি টমেটোটাও ওই ভেজিটেবলের পর্যায়ে পড়ে। তার মানে তুমি কেসে হাইরা গেলা, তোমাকে অবশ্যই শুল্ক বা ট্যারিফ দিতে হবে। এই হলো ঘটনা। এরপর থেকে এটা লিগালি বলা হয় যে হ্যাঁ, টমেটোটা আমাদের ভেজিটেবলের পর্যায়ে পড়ে, ফ্রুটের পর্যায়ে পড়ে না। এখন আমরা জানি যে হ্যাঁ, টমেটো কত বছর আগে প্রথম কালটিভেট হয়েছিল। টমেটো পাঁচশো বিসিতে প্রথম কালটিভেট হয় মেক্সিকোতে। তো এখন আমি আর ডিটেলসে যাচ্ছি না, তবে সারা পৃথিবীতে যত রকমের টমেটো আছে, ঠিক আছে, সারা পৃথিবীতে অনেক রকমের টমেটো আছে। তো এই এই ভ্যারাইটিসটা হলো অলমোস্ট টেন থাউজেন্ডের মতো, দশ হাজারের মতো আপনার ভ্যারাইটিস এই টমেটোর। এই দশ হাজার ভ্যারাইটিস টমেটোর মধ্যে সাতটা, অনলি সেভেন হলো সবচেয়ে পপুলার, মানে সবচেয়ে লোকজন বেশি পছন্দ করে। তো প্রথমটা কি? প্রথমটা হলো চেরি টমেটোস, আমরা সবাই চিনি, এরকম ছোট ছোট চেরির মতো হয়। তো চেরি টমেটো অনেক সময় ইয়েলো এবং রেড কালারও হয়। তারপর একটা গ্রেপ টমেটো, গ্রেপ টমেটো হলো আঙ্গুরের মতো হয় এবং এই টমেটোটারও হলুদ এবং লাল দুইটাই পাওয়া যায়। তারপর একটা রোমা টমেটো, রোমা টমেটো একটু গলফ বলের মতো হয়। রোমা টমেটো ইটালিতে খুব ফেমাস, ওখানে ইউজ করা হয়। তারপরের চার নাম্বারটা হলো হেয়ারলুম টমেটো। হেয়ারলুম টমেটো গুলো বিভিন্ন শেপস এন্ড সাইজের হয়, অনেক পুরানো দিনের সিডস থেকে এই হেয়ারলুম টমেটো গুলো করা হয়। তারপর হলো বিফ স্টেক টমেটো। বিফ স্টেক টমেটোটা হলো গোল বড় টমেটো, যেটা কিনা সবগুলো ইন্ডিভিজুয়ালি মোটামুটি একই সাইজের এবং সুন্দর স্লাইস গুলো, যেটা হ্যামবার্গার বানের মধ্যে দিয়ে বার্গার টার্গার করা হয়, ওটাকে বিফ স্টেক টমেটো বলে। তারপরে আরেকটা আরেক জাতের টমেটো হলো যে হ্যাঁ টমেটোস অন the vine, যে হ্যাঁ আপনি এরকম এরকম ডালের মধ্যে অনেকগুলো গুছা টাইপের টমেটো হয়, যেটাকে টমেটোস অফ the vine বলা হয়, ওইটা একটা পপুলার। আরেকটা লাস্ট যেটা আমি বলবো সাত নাম্বারটা, সেটা হলো গ্রিন টমেটোস, মানে সবুজ রঙের। তো এই হলো সাত প্রকারের সবচেয়ে বেস্ট টমেটো, যেটা সারা পৃথিবী জুড়ে সব জায়গাতেই পাওয়া যাচ্ছে। এখন মজার ব্যাপার হলো সবচেয়ে বেশি টমেটো উৎপাদন হয় আপনার ইটালিতে। ইটালি মানে পৃথিবীর যদি আপনি বেস্ট টমেটো ছয়টা বাইর করেন, ছয় প্রকারের বেস্ট টমেটোই আপনার ইটালিতে হয়। তো এইটা একটা মজার ব্যাপার। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আবার নতুন কোন এপিসোডে আপনাদের সাথে দেখা হচ্ছে।